আসসালামু আলাইকুম, চলে আসছে আপুদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে, ছোট্ট একটি ব্লগ। আসলে ইদানিং সময় হচ্ছে না নতুন করে কোনো ব্লগ শেয়ার করার, কোনো আসলে মনের এমন অবস্থা ভালোই লাগে না নতুন করে ব্লগ শেয়ার করার জন্য। তো তারপরও চলে আসলাম ছোট একটি ব্লগ নিয়ে। এই ব্লগটা করেছিলাম ভাগিনাকে, বড় ভাগিনাকে হসপিটালে দেখতে গিয়েছিলাম দুদিন আগে। তো ওইখানে বাগিনার ছোট্ট একটা সার্জারি হয়েছে, তো তাকে দেখার জন্যই ওইখানে যাওয়া। এর আগে এক রাত ওরা আমাদের বাসায় এসে থেকে গেছিল। ওরা বলতে আমার বড় বোন, বড় বোনের ছেলে আর ছেলের ওয়াইফ এসেছিল আর কি। এক রাত থেকে সকাল সকাল চলে যায় তারা হসপিটালে অপারেশনের জন্য, টুকিটাকি যা কাজ আছে হসপিটালে করার জন্য। তো আমি আর তাদের সাথে যাই নাই। ইদানিং তো প্রচুর গরম পড়ছে ঢাকাতে বা সব জায়গাতেই অনেক গরম। তো এই গরমের মধ্যে তো তারা চলে যায় আর আমরা বাসার মধ্যেই থাকি। তো যখন দুপুরবেলা ওর অপারেশনটা হয়, তারপরে বড় বোনকে ফোন দিয়েছিলাম যে ছেলের কি অবস্থা। তো বড় বোন বলল এমনিতে ভালো আছে, কিন্তু ছেলে নাকি একটু কান্নাকাটি করছে। তো এটা শুনে আর মনটাকে মানাতে পারি নাই, কি চলে গেছিলাম হসপিটালে ছেলেকে দেখার জন্য। আসলে ও যেহেতু আমাদের ভাই বোনদের মধ্যে বড় বোনের প্রথম ছেলে বা প্রথম সন্তান, সেই হিসাবে ওর প্রতি সবারই একটু আলাদা ভালোবাসা, মায়া, মহব্বত। তো সবারই জানা যে প্রথমত যাদের বাচ্চা কাচ্চা হয় তাদের ক্ষেত্রে সবারই একটু ভালোবাসাটা বেশি থাকে। তো সেজন্য আমারও আর কি শুনে আমি আর থাকতে পারি নাই যে ছেলের নাকি কান্না করছে একটু। তো তারপরে চলে গেলাম দেখার জন্য। তো দেখে আসলাম, আমিও আর কি কান্না ধরে রাখতে পারি নাই ছেলেকে বেডে এভাবে শোয়া দেখে। তো তারপরে তার সাথে একটু কথাবার্তা বলে চলে আসি বাইরে। প্রথমে গিয়ে আর কি একটু বসেছিলাম। তো বসে থাকার পর অপেক্ষা করতেছিলাম যে একবারে তাদের বিদায় করে দিয়ে তারপরে আমিও রিক্সা নিয়ে বাসায় চলে আসব। বোন বলতেছিল যে ডাক্তার নাকি বলছে যে তাদেরকে 7টার দিকে বা 8টার দিকে ছেড়ে দিবে। তো সেজন্য আমিও বসেছিলাম। আর এদিকে বোন বাহিরে গেছে ছেলের জন্য স্যুপ আনার জন্য, ডাক্তার বলছে স্যুপ খাওয়ানোর জন্য, তো সেজন্য তাকে স্যুপ খাওয়ায় দিল। তারপর থেকে ছেলে ভালোই ছিল যে আমরা চলে আসবো সে অপেক্ষা করতেছিলাম। হুট করে এমন একটা দুর্ঘটনা হলো যে হুট করে ছেলের অনেক পেট ব্যথা করতেছিল। তো সেজন্য অনেক কান্নাকাটি, অনেক আমরাও কান্নাকাটি করছি। কোনো ডাক্তার ছিল না ওইখানে, ডিউটি ডাক্তার ছিল না, কোনো নার্সেরাও কোনো ইয়া করতেছিল না, ব্যবস্থা করতেছিল না। তারপরে আমার বোন যেখানে ডাক্তার বসে সেখানে গেছে, এক নার্সের সাথে নিয়ে গেছে। তো ওইখানে গিয়ে দেখে কোনো ডাক্তার নাই। তারপরে ডাক্তারের নাম্বার জোগাড় করে ডাক্তারকে ফোন দিছে। ফোন দিয়ে ডাক্তার কোথায় যেন চলে গেছিল, তো ওনার আসতে একটু লেট হয়েছে। আইসা তারপরে ছেলেকে দেখছে, এর মধ্যে ব্যথা কমার পরে ইনজেকশন দিছে ডাক্তার আইসা।
তো এর মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে। তো ওই রাত্রে আর ওরা বাসায় যাইতে পারে নাই। আমি রাত্র যখন প্রায় 12টার কাছাকাছি, তারপরে ওই টাইমে আমি ছেলেকে নিয়ে রিক্সা করে চলে আসছি। কারণ ওই সময় পরে শুনছি যে শুনছি বলতে আর কি ওইখানেই ছিলাম যে ছেলে একটু ভালো আছে, দেখে আসছি যে হ্যাঁ এখন আর কান্নাকাটি করতেছে না। তারপরে এত রাত হয়ে গেছে, বাসায় আমি রান্না বান্নাও করে যাইনি। ছেলেকেও, আমার ছোট ছেলেও এই গরমের মধ্যে একটু কষ্ট করছে, খাওয়া দাওয়া আবার গরম সব মিলাইয়া ওরাও একটু কষ্ট হয়ে গেছে। কি আর করা যাও, বিপদ তো আর বলে কই আসে না। তারপরে ছেলেকে নিয়ে বাসায় আইসা তাড়াতাড়ি কুকারের মধ্যে ভাত আর ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ বসাই দিয়েছিলাম আর কি। তো এই কষ্টের কথা আসলে কি বলবো, বিপদ তো বলে কয়ে আসে না। তো হুট করে এমনটা হলো। তারপর আল্লাহ আলহামদুলিল্লাহ পরবর্তীতে ছেলে আর কান্নাকাটি করে নাই, ওরা ওই রাতটা হসপিটালেই থাইকা যায়। তো আল্লাহ যদি সুস্থ রাখে ইনশাল্লাহ পরের দিন সকালে আর কি ইচ্ছা যে ওরা আসল বাসায় চলে যাবে আর আমার কাছে আর আসবে না। কিন্তু এমনিতে ভাবছিলাম যদি রাত হয় তাহলে হসপিটালে না রেখে আমাদের বাসায় নিয়ে আসবো। তো যেহেতু ওর শরীরটা একটু খারাপ হয়ে যায় সেজন্য হসপিটালে রাখতে হয় আর কি। তো এই হলো আমার আজকে ছোট ব্লগ, কি আর বলবো, আপনাদের সাথে শেয়ার করলাম আসলে জীবনগুলা কিভাবে পার করছি, কিভাবে সময়গুলা পার করছি। একটা না একটা বিপদ লেগেই থাকে, মনও খারাপ থাকে, সেই জন্য আর নতুন কোনো ব্লগ তৈরি করি না। আসলে মন খারাপ থাকলে কি বলবো কি করব সেই ধরনের চিন্তা ভাবনা মাথায় কাজ করে না, যার জন্য ক্যামেরা ধরি না, ভিডিও করি না। তো এই ভিডিওটুকু করা ছিল একটু, যে ভাবছি যে আপুদের সাথে শেয়ার করি একটু, কারণ বেশ কিছুদিন হয়ে গেল আমি নিয়মিতভাবে ব্লগ বলে বলেও ব্লগ শেয়ার করতে পারছি না আর কি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।